কিরে পুটু পুটু, সকালবেলা এখন রোদ্রের মধ্যে কোথায় যাচ্ছিস সাইকেল নিয়ে?
আরে আজকে জানো না সাইকেলে পুজো দেব?
পুজো দিবি সাইকেলে কেন?
আরে আজকে বিশ্বকর্মা পুজো।
হ্যাঁ, তো তোর সাইকেলটা তো ধুতে হবে, ধুয়ে তারপর পুজো করতে হয়।
হ্যাঁ, শ্যাম্পু গুলো দাও, শ্যাম্পু দাও আর বালতি দাও, পুকুর থেকে ধোয়া আনি।
হ্যাঁ, ও শ্যাম্পু আর বালতি দেবো, পুকুর থেকে শ্যাম্পু দিয়ে ধুয়ে আনবি? দাঁড়া দাঁড়া তাহলে দি দি দাঁড়া। এই নে পুটু, পুটু নে, বালতি আর শ্যাম্পু নে, যা তাহলে ভালো করে ধুয়ে আনবি। হ্যাঁ, এনে আমি পুজো করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
যা তাহলে পুটু তাহলে সাইকেলটা ধুয়ে আনুক। কিরে পুটু পুটু কি করছিস রে সকাল সকাল?
এই তো এখানে খেলা করছি।
খেলা করছিস? এই দেখ তোর জন্য যে দুটো একটা কুরকুরে একটা চিপস এনেছি টু ইয়ামির, কোনটা নিতে চাস বল?
আমি দুটোই নিতে চাই।
দুটোই নিতে চাস? একটা টু ইয়ামির চিপস আছে, একটা টু ইয়ামির কুরকুরে আছে, কোনটা নিবি দেখ।
আমি এইটা নেব।
তাহলে এটা কার, আমার?
হ্যাঁ, নাহলে এটা নেব।
ঠিক আছে, এটা তাহলে আমার। না না, তাহলে চিপসটা আমাকে দে,
না এটাই নেব।
তাহলে কুরকুরেটা আমাকে দে।
না এটাই নেব।
ই মা, এরকম করলে কি হবে? যে কোনো একটা নে, নে কোনটা নিবি না, তাহলে আমি চিপসটা নিয়ে চলে যাই। কি রে কি ভাবছিস? নে আমি চিপসটা তাহলে নিয়ে চলে যাই।
আমি দুটাই নেব।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ধর ধর। দেখো পুটুর জন্য আজ কি সুন্দর একটা ছোট বেবি এনেছি, বেবি পুতুল। দেখলে তো খুব খুশি হবে। এরকম পুতুল তো ওর আজ ছিল, ছিঁড়ে ফেলেছে, আর নতুন একটা এনে দিয়েছি। পুটু পুটু কোথায় গেলি রে, তাড়াতাড়ি আয়। এই দেখ তোর জন্য যে একটা নতুন জিনিস নিয়ে এসেছি।
কি মা ডাকছে কেন অত জোরে জোরে?
এই দেখ কি সুন্দর একটা ছোট্ট কিউট পুতুল এনেছি, দেখ তো তোর পছন্দ হয় কিনা।
মা কি কিউট পুতুল, ভালো।
কিরকম বল? হেভি সুন্দর না?
হ্যাঁ,
কি সুন্দর দেখো, ছোট্ট কিউট মতো। ই পুটু তো খুব খুশি। Okay, thank you, tata.
thank you, welcome, tata.
Putu খুব খুশি হয়েছে, এবার খেলতে চলে যাবে। আজ দেখো পুটুর জন্য কি নিয়ে এসেছি, এক প্যাকেট কি সুন্দর চকলেট বিস্কুট, দেখলে খুব খুশি হবে। সেই দেখো দাঁড়িয়ে দেখছে। পুটু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি মা ডাকছে কেন এত জোরে জোরে?
এই দেখ তোর জন্য আজ কি নিয়ে এসেছি, এক প্যাকেট ছোট ছোট biscuit, Cadbury biscuit.
কি নিয়ে এসেছো? Wow, Cadbury biscuit.
এই দেখ আমি খুলে ফেলেছি, দেখ তো খুলে কেমন।
মা এত,
বার কর বার কর, দেখ কেমন খেতে।
এটা ধরো,
ওয়াও, এই দেখো কতগুলো। ছেড় ছেড়, এটা ধর আমি ছিঁড়ে দিই, খেয়ে বলবি কেমন টেস্টি। এই দেখো কইটু কইটু ছোট ছোট। এই নে পুটু পুটু দেখ, খেয়ে দেখ কেমন খেতে,
দাও এটা ধরো।
খেয়ে দেখ কেমন টেস্ট। কালকে কিনে আনলাম, এখনো খাইনি, সবে পুটুকে দিলাম।
কেমন?
হেভি।
দেখো কি সুন্দর চকলেট, দেখা দেখা
এই দেখ।
কি সুন্দর chocolate. Thank you, tata.
Thank you, welcome, tata.